আচ্ছা, এতদিন পরে যখন এসেছো একটা গান না শুনে ছাড়ছি না কিন্তু। <laughs> আবার গান কেন? না না, কোনো কথা শুনবো না, একটা গান শোনাতেই হবে। আচ্ছা আচ্ছা, আমি নয় তাল দিচ্ছি, তোমার সাথে করছি। আচ্ছা, এত করে যখন বলছো দাদা, চেষ্টা করছি। হ্যাঁ করো করো। মনে রেখো আমার গান, শুধু মনে রেখো, মনে রেখো গো। আরে কি হলো, থামলে কেন? করো। কত যে কথা মনে লুকোনো, মনে লুকোনো রে বাবা, মনে লুকোনো, হয়নি তোমাকে আজও শোনানো, ও হয়নি তোমাকে এখনো শোনানো। দাদা ওটা আজও শোনানো হবে। আরে তুমি করো না, আমি একটু ইম্প্রোভাইজ করছি, তুমি করো। বলে যায় আমার গান, বলে যায় আ। আরে ধুর, আরে কি হলো? এভাবে গান হয় নাকি? এভাবে গান হয়? আরে কি হলো, কি হলো না কি হলো? গানের সুর-তালের পিন্ডি চটকে এখন কি হলো জিজ্ঞাসা করছো? আরে আমি তো জাস্ট তাল দিচ্ছি। ও এটা তাল না এটা বা, মাথাটা গরম হয়ে গেছে, কোথায় কি বলে ফেলবো তার ঠিক নেই। প্লিজ তুমি যাও এখান থেকে। আরে আমার কথাটা তো শোনো। কোনো কথা না, তুমি বেরো এখান থেকে। আর আমি কি বলতে চাইছি তো শোনো। সোনার ঊর্ধ্বে উঠে গেছো তুমি, মাথাটা রাগে ফেটে যাওয়ার আগে এখান থেকে কেটে পড়ো তো। আরে না, একটাও শব্দ না। আরে ভাই, এটা আমারই বাড়ি, তুমি এখানে ইনভাইটেড। ও আচ্ছা, দারোয়ানকে ডাকতে হবে না, আমি এমনি বেরিয়ে যাচ্ছি।